বড়চণ্ডী দাসের কাব্যের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন। কাহ্নপা কে ছিলেন? কাহ্নপা চর্যাপদের একজন প্রধান কবি। তার রচিত পদের সংখ্যা তেরোটি। বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? অপভ্রংশ। দৌলত উজির বাহরাম খানের কাব্যের নাম কি? লাইলি মজনু। ইউসুফ জুলেখা কাব্যের রচয়িতা শাহ মোহাম্মদ সগীর। আলাওলের শ্রেষ্ঠ কাব্যের নাম কি? পদ্মাবতী। লালন শাহ কি রচনা করেছেন? লালন গীতি মানে বাউল গান। মধুসূদন দত্তের মহাকাব্যের নাম কি? মেঘনাদবধ কাব্য। রবীন্দ্রনাথের বলাকা কাব্য প্রথম কোন সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, বাংলা তেরোশো বাইশ সালে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? অগ্নিবীণা, প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। ধূসর পাণ্ডুলিপি কার রচনা? জীবনানন্দ দাশের। লালু সালুর লেখককে? সৈয়দ ওয়ালিউল্লাহ। জহির রায়হানের জনপ্রিয় উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। প্রথম কোন মহিলা কবি রামায়ণ রচনা করেন? চন্দ্রাবতী। অন্নদা মঙ্গল কার রচনা? ভারতচন্দ্র রায় গুণাকর। গোরক্ষ বিজয়ের আদি কবির নাম কি? শেখ ফয়জুল্লাহ। মধুমালতী কাব্যের অনুবাদক কে? মোহাম্মদ কবির। মধুমালতী কাব্য কোন ভাষা থেকে অনুদিত হয়েছে? হিন্দি। ঈশ্বরগুপ্ত সম্পাদিত পত্রিকার নাম কি? সংবাদ প্রভাকর, আঠারোশো একত্রিশ সাল। প্রফুল্ল নাটকটি কে রচনা করেছেন? গিরিশচন্দ্র ঘোষ। কল্লোল পত্রিকা কোন সালে প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে। আরণ্যক উপন্যাসের রচয়িতার নাম কি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আত্মজীবনীমূলক রচনা উদাসীন পথিকের মনের কথার লেখক কে? মীর মোশাররফ হোসেন। আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ। নেমেসিস নাটকটির রচয়িতা কে? নুরুল মোমেন। নদী বক্ষে কার রচনা? কাজী আব্দুল ওয়াদুদ। সমকাল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? সিকান্দার আবু জাফর। অমর একুশে এর কবির নাম কি? আলাউদ্দিন আল আজাদ।